আমাদের সঙ্গে আজকে পেয়ে গেছি আমাদের দু হাজার ষোলো সালের আরও দুজন ক্যান্ডিডেট, মোহাম্মদ নিজামুদ্দিন আর আশিক ইলাহি। তো আমি ওদের কাছ থেকে কিছু জিনিস জেনে নিতে চাই। দু হাজার ষোলো নিয়ে যখন এত কন্ট্রোভার্সি চলছে, কয়েকটা প্রশ্ন আমি ওদেরকে করতে চাই, ওরা তার উত্তরগুলো দেবে। তো আমি প্রথমে নিজামকে দিয়ে শুরু করছি। যে নিজাম, তুই তো দু হাজার ষোলো সালে এসএসসিতে পেয়েছিলি, তো দু হাজার ষোলো সালে যখন এসএসসিতে পেয়েছিলি তখন এসএসসিতে তোর র্যাঙ্ক কত ছিল দু হাজার ষোলো সালে?
দু হাজার ষোলো সালে আমার দু জায়গায় র্যাঙ্ক হয়েছিল, একটা হচ্ছে জেনারেল মেল ফিমেল, ওখানে সম্ভবত ছত্রিশ, তাই তো।
হুম,
আর আমি যে র্যাঙ্কটাতে আমি মানে যে ক্যাটাগরিতে আমি চাকরি করছি সেটা হচ্ছে ওবিসি, ওটাতে আমার থার্ড র্যাঙ্ক হয়েছিল।
আচ্ছা, তার মানে জেনারেলে ছত্রিশ র্যাঙ্ক ছিল দু হাজার ষোলো এসএলএসটিতে, ইংলিশে জেনারেলে ছত্রিশ র্যাঙ্ক ছিল, আর ওবিসিতে থার্ড র্যাঙ্ক করেছিলি ইয়েতে, মানে গোটা ওয়েস্ট বেঙ্গলে ওবিসিতে থার্ড র্যাঙ্ক করেছিলি। আচ্ছা, দু হাজার ষোলো সালে তোর সামনে কি কোনো টেন্টেড ক্যান্ডিডেট ছিল, এক বা দুজন কেউ ছিল, এরকম কিছু জানা গেছে?
টেন্টেড হিসাবে যে সব বিভিন্ন লিস্ট বেরিয়েছিল সেই লিস্ট অনুযায়ী আমি যেটা দেখেছি সেটা মানে আমি একজনের মানে পেয়েছি, মানে টেন্টেড হিসাবে তার নাম পেয়েছি আর কি।
তার মানে তোর আগে টেন্টেড ক্যান্ডিডেট তুই ওবিসিতে তিন র্যাঙ্ক করেছিলি, সেখানেও তোর আগে সম্ভবত একজন ক্যান্ডিডেট সম্ভবত যে দুই র্যাঙ্ক করেছিল সেই ক্যান্ডিডেটটি টেন্টেড ছিল।
হুম,
তার মানে এর ফলে কি তোর কোথাও মনে হয় যে তোর তুই বঞ্চিত হয়েছিস কোনো কিছু থেকে?
আমি বলতে শুধু আমি না, আমার পর থেকে যারা আছে সবাই সেই দিক থেকে দেখতে গেলে বঞ্চিত।
হ্যাঁ, অর্থাৎ তোর সামনে র্যাঙ্ক করেছিল যে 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 মানুষটি, তার জন্য তুই বঞ্চিত হয়েছিস এবং তোর পরে যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু বঞ্চিত হয়েছিল।
হুম হুম হুম
অর্থাৎ তুই যে স্কুলটা পেতে পারতিস সেই স্কুলটা সেকেন্ড অপশানে পেতে পারতিস, সেই স্কুলটাকে তোকে থার্ড অপশানে চুজ করতে হয়েছে। তোর আগে একজন টেন্ডেড ক্যান্ডিডেট সেই অপশানটা পেয়েছিল। আচ্ছা, এবার আমি জানতে চাইছি যে দু হাজার ষোলোর S L S T panel cancel হওয়ার পরে দু হাজার পঁচিশ সালে তো আবার বসতে বলা হয়েছিল, সুপ্রিম কোর্ট বসিয়েছিল।
হুম
তো সেই দু হাজার পঁচিশ সালে তোর নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে কীরকম মার্কস এসছে, মানে ষাটে রিটেনে কীরকম মার্কস এসছে?
আমার নাইন টেনে এসেছে out of sixty fifty nine, R eleven টুয়েলভে out of sixty fifty eight.
আচ্ছা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালেও তুই যথেষ্ট ভালো রেজাল্ট করেছিস এবং দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টের অর্ডারে তুই যে পরীক্ষাটায় বসেছিস সেখানে তুই ষাটে উনষাট যথাক্রমে নাইন টেনে এবং ইলেভেন টুয়েলভে ষাটে আটান্ন তুই পেয়েছিস। অর্থাৎ যোগ্যতা যেটা দু হাজার ষোলোতে প্রশ্ন চিহ্নর মুখে পড়েছিল দুর্ভাগ্যবশত, সেইটা তুই আরও একবার প্রমাণ করতে পেরেছিস। ঠিক আছে, এইবারে বক্তব্য হচ্ছে যে অনেকে দু হাজার ষোলো সালের যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে বলে দিচ্ছেন যে যারা দু হাজার ষোলো সালে চাকরি করেছিল তারা প্রত্যেকেই দাগি, এরকম একটা কথা বলে দিচ্ছেন। অর্থাৎ তোর মতো ক্যান্ডিডেট যারা দু হাজার ষোলো সালে ভালো মার্কস পেয়েছিল এবং দু হাজার পঁচিশ সালে আবার ভালো মার্কস পেয়েছে তাদেরকে দাগি বলে দেওয়া হচ্ছে। এটা নিয়ে তোর মন্তব্য কি আছে?
এটা খুব দুঃখজনক এবং এটা আমি সমর্থন করি না এবং সভ্য সমাজের এটা সমর্থন করা উচিত না। মানে প্রমাণিত হওয়ার আগে কাউকে দাগি বলে দেওয়া এটা।
আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে দু হাজার পঁচিশ সালেও এক্সামে বসেছিস, এই বয়সেও বসেছিস এত বিড়ম্বনা নিয়ে, তারপরেও ষাটে উনষাট এবং যথাক্রমে ষাটে আটান্ন, ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনে তুই পেয়েছিস, অর্থাৎ তোর যোগ্যতা তুই দ্বিতীয়বার মারাত্মকভাবে প্রমাণ করেছিস। তারপরেও শুনতে হচ্ছে যে দু হাজার ষোলো সালে যারা বসেছিল তারা প্রত্যেকেই দাগি। আমি এতটুকু এটাও জানি যে তুই এর আগেও একটা সার্ভিস করতিস, একটু বলে দে যে কোথায় তুই সার্ভিস করতিস।
আমি এর আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে ওই ত্রিমোহিনী হাই মাদ্রাসাতে আমি চাকরি করতাম। ওখানে ছ মাস চাকরি করার পরে এসএসসির মাধ্যমে স্কুলে জয়েন করেছি আর কি।
আচ্ছা, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল যে যারা পুরনো চাকরি করতো তারা দু হাজার ষোলো সালের slstr যারা পুরনো চাকরি করতো তারা তাদের পুরনো চাকরিতে আবার ফিরে যেতে পারবে, তো তোর সে অপশানটা আছে এবং তুই সেখানেও মাদ্রাসা সার্ভিস কমিশনেও নিজেকে প্রমাণ করেছিলিস একবার, এসএসসিতেও করেছিস, এসএসসিতে আরও একবার করলি, তারপরেও শুনতে হচ্ছে যে দু হাজার ষোলো সালে যারা বসেছিল অর্থাৎ তুই, তোর মতো আরও ক্যান্ডিডেট, তারা সবাই হচ্ছে দাগি।
হুম
এটা নিয়ে মতামত তুই দিলি এবং তোর একাডেমিক কোয়ালিফিকেশানসটা যদি একটু বলে দিতিস তাহলে খুব ভালো হতো। তোর মাধ্যমিকের মার্কস।
আমার overall up to graduation first class আছে।
ওকে, মানে একদম মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন অবধি, বিএড অবধি সব ফার্স্ট ক্লাস আছে। আচ্ছা, এরকম একাডেমিক কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও শুনতে হচ্ছে দাগি। আচ্ছা, এরপর নেক্সট আমি চলে যাব আমার আরেক বন্ধু আশিক ইলাহির কাছে। তো আশিকের কাছ থেকেও কিছু জেনে নেব যে আশিক, তুইও দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী ছিলি এবং তোর আমি যতদূর জানি তুই খুব ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছিস যেখানে সবাই চান্স পায় না, আমরা অনেকেই চান্স পাইনি, কিন্তু তুই সেই জায়গায় চান্স পেয়েছিলি। তো সেক্ষেত্রে তা তোকেও তুই প্রেসিডেন্সি, আমি যতদূর জানি তুই প্রেসিডেন্সি প্রেসিডেন্সি কলেজ থেকে তুই এমএটা করেছিলিস। তোর মতো ক্যান্ডিডেটকেও শুনতে হচ্ছে যে দু হাজার ষোলো সালে যেহেতু পরীক্ষায় বসেছিলি তোকে শুনতে হচ্ছে যে তুই দাগি। তো আমি জেনে নিতে চাইছি যে তোর ওভারঅল একাডেমিক কোয়ালিফিকেশানস কেমন আছে, একদম মাধ্যমিক থেকে শুরু করে মাস্টার্স, গ্র্যাজুয়েশন অবধি, এই বিএড অবধি।
মাধ্যমিক থেকে একেবারে সব ফার্স্ট ক্লাস আছে, গ্র্যাজুয়েশন আপ টু গ্র্যাজুয়েশন অবধি। মাস্টার্সে আমার ফিফটি এইট পার্সেন্ট আছে, ফার্স্ট ক্লাস নেই। তো শুনতে তো খারাপই লাগছে। আর অন্তত আমাদের পরিচিত সার্কেল যারা আমাদের বন্ধু বান্ধব বা একসঙ্গে যারা পড়াশুনো করেছি একই বিষয়ে আমরা, তারা মোটামুটিভাবে প্রত্যেকে প্রত্যেকেই চিনি এবং আমরা নিজেরাও জানি যে আমরা নিজেরা কতটা সক্ষম এবং আমাদের বন্ধু যারা আছে তারাও কতটা সমানভাবে সক্ষম। তো স্বাভাবিকভাবে এটা খুব দুঃখজনক, মানে এ নিয়ে যে এ মানে কি বলবো যে একটা ভিন্ডিকটিভ ভীষণ রকমভাবে একটা ব্যাপার চলছে, বেস লেস প্রচুর কথাবার্তা চলছে, মিডিয়া হাইপ খাওয়ার জন্য, এবং অদ্ভুতভাবে মনে হয় অন্তঃসারশূন্য, যার বাস্তবে কোনো ভিত্তি নেই, এর কোনো প্রেক্ষাপট নেই। এবং এখন অবধি বুঝতে পারছি না যে আমরা তো চেষ্টা করছি বিভিন্নভাবে আমাদের তরফ থেকে এর প্রতিবাদ করার, কিন্তু সাধারণ মানুষের মধ্যে, সভ্য সমাজে, বিশেষত শিক্ষক শিক্ষিকা যারা আমাদেরকে পড়িয়েছেন এবং যারা আমাদের আজ সহকর্মী, তাদের তরফ থেকে সেই রকম কোনো প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি না কেন এখন।
আচ্ছা, সুপ্রিম কোর্টের রায় অনুসারে দু হাজার ষোলোর পর আবার দু হাজার পঁচিশ সালে তোকে পরীক্ষায় বসতে হয়েছে, নিজের যোগ্যতা প্রমাণ করতে হয়েছে। তো দু হাজার ষোলো সালে ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনে তুই ষাটের মধ্যে কত পেয়েছিস?
ইলেভেন টুয়েলভে আমি ফিফটি নাইন পেয়েছি আর নাইন টেনে ফিফটি সেভেন পেয়েছি।
আচ্ছা, অর্থাৎ তুই দু হাজার পঁচিশ সালেও মারাত্মকভাবে নিজের যোগ্যতা আরও একবার প্রমাণ করেছিস সুপ্রিম কোর্টের রায়ের পরে। তারপরেও শুনতে হচ্ছে যে আবার যোগ্যতা প্রমাণ করেও আবার শুনতে হচ্ছে যে এরা যারা দু হাজার ষোলো সালে পরীক্ষায় বসেছিল প্রত্যেকেই হচ্ছে দাগি, এরকম একটা কথা বলে দিচ্ছে উইদাউট এনি প্রমাণ, উইদাউট এনি, যেটা তুই বললি অন্তঃসার শূন্য কথাবার্তা বলে দিচ্ছে। তাহলে এইটা নিয়ে তোর মন্তব্য কি?
মন্তব্য হচ্ছে এখন সত্যিই হতাশ, কারণ ছোট থেকে বড় হয়েছি বিভিন্ন ক্ষেত্রে। অ্যাকচুয়ালি যিনি বলছেন তিনি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, তার সেই মতাদর্শ আমরাও কিছুটা জানি। আর বিশেষত সাহিত্যের লোক হিসেবে যারা পড়াশুনো করেন টুকটাক, তারা অনেকেই জানেন যে তারা কোন মতাদর্শে বিশ্বাস করেন। কিন্তু সমস্যাটা রয়ে যাচ্ছে, হয়তো উনি যেটা প্রিচ করেন সেটা উনি প্র্যাকটিস করেন না, এখানে একটা বিস্তর ফারাক রয়ে গেছে। এবং আমাদের যারা সিনিয়র দাদা সহকর্মী, যারা অনেকেই সেই একই মতাদর্শে হয়তো বিশ্বাসী, তারাও কিছুতেই সাপোর্ট করতে পারেন না। সুতরাং এখন এটা বোঝা যাচ্ছে না যে এটা একটা বিজনেস পলিসি চলছে, যে একটা মার্কেট মেকিং। এখন তো সবই ধর মোড়কের যুগ, মোড়ক যত চমকালো হবে তত বেশি। তো এই কথাবার্তাগুলো হচ্ছে সেই আমার কাছে মনে হচ্ছে লেজের প্যাকেটের মতো, হ্যাঁ, যে উপরটা ফুলা ভীষণ ফুলিয়ে ফাঁপিয়ে, কিন্তু ভেতরে দেখা যাচ্ছে এর কোনো অস্তিত্ব নেই, কোনো সত্তা নেই কিছু। তো এটা দুঃখজনক। সমবেতভাবে আমাদের মনে হয় সকলকে এগিয়ে আসা উচিত বিভিন্ন মাধ্যমে, যে যে মাধ্যমে পারবেন। কেউ লিখছেন, কেউ প্রতিবাদ করছেন, রাস্তায় জড়ো হচ্ছেন, মঞ্চে যাচ্ছেন, বিভিন্ন প্রত্যেকে নিজেরা যতটুকু পারছেন সর্বতোভাবে দিয়ে প্রচেষ্টা করুন। এই যে একটা একটা ভুল ন্যারেটিভ চারিদিকে ছড়িয়ে পড়ছে বাজারে, এবং অদ্ভুতভাবে তাহলে বোঝা যাচ্ছে যে যারা এটা ছড়াচ্ছেন তারা আমাদের দেশের কোনো ব্যবস্থাকেই মানেন না। আমরা তো এখনো অবধি আমাদের দেশের আইন ব্যবস্থা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন, তাদের প্রতি যথেষ্ট এখনো বিশ্বাস রাখছি রাখছি বলেই আমরা এরকম কোনো উল্টোপাল্টা মন্তব্য করি না, যদিও জানি আমাদের উপর কোন লেভেলের ইনজাস্টিস হয়েছে তারপরেও। কিন্তু উনি অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে তাহলে সর্বোচ্চ নিয়োগকারী সংস্থা থেকে শুরু করে যতগুলো কমিশন, ইনফ্যাক্ট এমনকি হাইকোর্ট ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট তাকেও মানছেন না। সেখানকার একজন ভীষণ কি বলবো যে খুব গুরুত্বপূর্ণ প্রতিনিধি হিসেবে, উনি বড় একজন মুখ, সেই মুখ হিসেবে উনি সেটা মানছেন না। এবং আরেকটা কথাও এক্ষেত্রে সত্যি, সকলেই হয়তো জানেন যে মতাদর্শের দিক থেকে যারা ইয়াং যে উইংটা আছে সেই উইংয়ের সঙ্গে ইনাদের বিশেষত যারা, আমি টাকা লোটার কারবারই বলছি, তাদের একটা বিস্তর ফারাক রয়ে যাচ্ছে। আপনারা নিজেরাও খোঁজ নিয়ে জানতে পারেন যে তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলছেন যে আমরা জানি না, আমাদের মেন স্ট্রিম যে পলিটিক্স আমরা করছি তার সঙ্গে কতটা সম্পৃক্ত আছেন উনি, তাদের মতাদর্শ এবং ইনি যে কথাবার্তা বলছেন দুই মতের মধ্যে বিস্তর ফারাক আমরা দেখতে পাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। আমি কিছু বলতে চাই যে আমরা তিন বন্ধু এক জায়গায় হয়েছিলাম, আমরা তিনজনই দু হাজার ষোলোর S L S T candidate. এখন ব্যাপার হচ্ছে যখন ওদের উপর হাত ওঠে, আমাদের উপর হাত ওঠে, মানে আমাদেরকে উল্টোপাল্টা কথা বলা হয়, তখন কখনো কখনো দেখিয়ে দিতে ইচ্ছে করে যে আমাদের সার্টিফিকেটগুলো কতগুলো আছে এবং কতগুলো এক্সাম আমরা পাস করে এখানে বসে আছি। ওরা এখনও যেটা বলেনি, দুটো জিনিস বাদ গেল, একটা যেটা দুজনেই কিন্তু সেন্ট্রাল টেট কোয়ালিফাইড, দুজনেই কিন্তু C B S E central TET qualify করেছিল, সেটা ওদের একটা আছে। আশিক কেন কলেজের স্টুডেন্ট ছিল, পরবর্তীকালে প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেছে। আমার নিজে বেশ কিছু পরীক্ষা পাস করা আছে, তো আমি আর বলছি না সেগুলো। তো মোটামুটি আমরা তিন বন্ধু ছোট থেকেই মোটামুটি একসঙ্গে বড় হয়েছি, গ্র্যাজুয়েশন করেছি, সব করেছি, প্রত্যেকেই কোয়ালিফাইড আমরা জানি। সেই আমাদেরকে, আমি আমার কথা ছেড়েই দিলাম, ওদের মতো স্টুডেন্টকে ওরাও যথেষ্ট দু হাজার পঁচিশে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে, আমিও দু হাজার পঁচিশে আবার পরীক্ষা দিয়ে আমারও মার্কস খারাপ হয়নি, যথেষ্ট ভালো হয়েছে। তাহলে ষোলোর যারা ছিল তারা পঁচিশে কিন্তু আবার পুনরায় প্রমাণ করেছে, তারপরেও তাদেরকে শুনতে হচ্ছে যে দু হাজার ষোলো সালে যারা বসেছিলেন তারা হচ্ছে সবাই দাগি। এটাকে আমরা কোনোভাবেই নর্মালি মেনে নিতে পারছি না, সে যত বড়ই বিজ্ঞ হোক না কেন। এটুকু বলতে পারি যে আমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশানস আছে এবং আমাদের যত ধরনের পরীক্ষা পাশ করা আছে, ও ধরনের পরীক্ষা বাপের জন্মে ওরা ওরা কেউ পাস করেননি বা করতে পারবে না, এইটুকু গ্যারেন্টি আমি দিতে পারি। আমাদের সার্টিফিকেটগুলো যদি বার করি এবং আমাদের যা কোয়ালিফিকেশানস আছে সেগুলো যদি বার করি। তো জাস্ট একটা কথা বলে দিলাম, কোনো ভিত্তিহীন একটা কথা বলে দিলাম, আর একটা ইয়ে রোমাঞ্চ তৈরি করে দিলাম একটা বাতাসের মধ্যে, বিশাল ব্যাপার। এইগুলো বন্ধ হওয়া উচিত। এবং এইরকম ছোট ছোট ভিডিও এরপরে আমাদের আরও যারা কোয়ালিফাইড আছে, আমাদের এখানে অনেক পিএইচডি স্কলার, তারাও কিন্তু দু হাজার ষোলোতে পরীক্ষায় বসেছিলেন এবং চাকরিটা করতেন। অনেক বড় বড় মাপের স্টুডেন্ট তারা কিন্তু দু হাজার ষোলো সালে চাকরিটা করতেন। তাই যারা বলে দিচ্ছেন যে দু হাজার ষোলো সালে যারা বসেছিল প্রত্যেকেই দাগি, একদম মানে বেমালুম, মানে কতটা ইম্যাচিওর ব্রেন হলে এই ধরনের কথা বলতে পারে কেউ, সেটা আমরা জাস্ট এই ছোটো ছোটো ভিডিওগুলো দিয়ে প্রমাণ করবো। এবং কত কোয়ালিফাইড টিচার দু হাজার ষোলোতে চাকরি পেয়েছিল সেগুলো ছোটো ছোটো করে আমরা ছাড়তে থাকবো এবং আপনারা দেখবেন যে কোন ধরনের স্টুডেন্ট দু হাজার ষোলোতে, কোন ধরনের স্টুডেন্ট এবং কোন ধরনের টিচার দু হাজার ষোলোতে পেয়েছিল এবং তারা কতটা স্কুলগুলোকে কতটা পরিমাণে মানে কি বলবো কতটা পরিমাণে সমৃদ্ধ করেছিল, সেটা মানে এই স্টুডেন্টদের যে কত ক্ষতি হলো এটার জন্য, অর্থাৎ যারা অযোগ্য তারা তো বাদ যাচ্ছেই, কিন্তু যারা যোগ্য, যে যোগ্য ক্যান্ডিডেটগুলো কে স্কুল থেকে বার করে দেওয়া হচ্ছে বা স্কুল থেকে দূরে রাখা, স্টুডেন্টদের থেকে দূরে রাখা হচ্ছে, তাদের জন্য বাচ্চাদের যে কতটা ক্ষয়ক্ষতি হলো, আমাদের ভবিষ্যতের যে কতটা ক্ষয়ক্ষতি হলো, এতগুলো যোগ্য ক্যান্ডিডেট যাদের সেন্ট্রাল টেট কোয়ালিফাই করা আছে, প্রত্যেকে যাদের চাইল্ড সাইকোলজি নিয়ে প্রচুর পড়াশোনা, যারা রোট লার্নিংয়ে বিশ্বাসী নয়, যারা ইন্ডাকটিভ মেথডে বিশ্বাসী, লার্নিং উইথ ফান, কীভাবে পড়ানো উচিত ক্লাসে, ক্লাসকে কীভাবে অ্যাট্রাকটিভ করে বাচ্চাদেরকে মজার মাধ্যমে শেখানো উচিত, এই যে জিনিসগুলো আমরা শিখেছিলাম, আমরা জানতাম, যে কনসেপ্টটা আমরা পড়াচ্ছিলাম, হ্যাঁ, লেকচার মেথডে নয়, কখনোই লেকচার মেথডে নয়, তাদেরকে বেশি পরিমাণে ইনভলভ করে, ক্লাসের মধ্যে ইনভলভ করে তাদেরকে প্র্যাকটিক্যাল সিচুয়েশনে লার্নিং করানো, ক্লাসরুমে যে জিনিসগুলো আছে, জানালা, বেঞ্চ, এইগুলো দিয়ে পড়াশোনা করানো, এই যে কনসেপ্ট আমরা যেটা নিয়ে গেছিলাম না স্কুলে, সেই সেই জিনিসটা যখনই বেরিয়ে যাবে না, স্টুডেন্ট ক্লাসরুমগুলো কিন্তু খোকলা হয়ে যাবে, খোকলা হয়ে যাবে। এবং কত বড় সর্বনাশ যে স্কুল সিস্টেমের হতে চলেছে বা হলো, সেটা এই ভারতবর্ষ কোনোদিনও বুঝতে পারবে না। এটা <clears throat> এর ফলাফল ভুগবে মানুষ, এর ফলাফল ভুগবে আজ থেকে পাঁচ ছ বছর পরে, দশ বছর পরে এর ফলাফল কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারবে যে সরকারি স্কুলগুলোর কি অবস্থা হতে চলেছে এই রাজনীতির জন্য, এই রাজনীতিগুলোর জন্য। দাবি হওয়া উচিত ছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বাদ দেওয়া হোক ওই প্যানেল থেকে, এবং তাদের জায়গায় যারা বঞ্চিত হয়েছিল ওয়েটিং প্রার্থী তাদেরকে সেখানে ঢোকানো হোক। এটা এটা ছিল ন্যায্য দাবি, এটা হলে আমরা সবাই খুশি হতাম। কিন্তু দাবিটা সেটা ছিল না, দাবিটা ছিল যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বাদ দিতে হবে এবং এর বাইরে একটা দুটো থেকে থাকতে পারে, তার জন্য পুরো প্যানেলটা ক্যান্সেল করতে হবে। আমার এই জায়গাটায় আপত্তি, যদি কেউ পজিটিভলি রাজনীতিটা করতো তাহলে যারা বঞ্চিত হলো তাদেরকে ন্যায় পাওয়া হতো এবং যাদের জন্য বঞ্চিত হলো তাদের শাস্তি হতো, কিন্তু কোনোটাই হলো না। কোনটা হলো, যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা কোনো রকম দোষ করলো না, তাদেরকে শাস্তির মুখে ফেলে দেওয়া হলো। এইটাতেই আমাদের আপত্তি রয়েছে এবং এটা নিয়েই আমাদের সমস্যাটা। আর এই কথাটা আমরা বারবার বলছি, বারবার বলছি এবং বারবার বলবো, তাতে যে রাজনৈতিক মতাদর্শের যে মানুষের যদি খারাপ লাগে লাগবে, কিন্তু যারা ন্যায়ের সঙ্গে আছে, যারা বাস্তবটা বোঝে, তারা আমাদের সঙ্গে থাকবে। সুস্থ মস্তিষ্কের মানুষ আমাদের সঙ্গে থাকবে। কিন্তু কেউ যদি ব্রেন বিকিয়ে দিয়ে থাকে তারা আমাদের সঙ্গে থাকা সম্ভব নয়, কারণ তাদের সে কোয়ালিফিকেশনসই নেই, তাদের সে কোয়ালিফিকেশনসই নেই যে তারা আমাদের সঙ্গে কথা বলবে, আমাদের পাশে এসে দাঁড়াবে। তার থেকে সাধারণ মানুষ যারা আছেন তারা এগুলো বেশি ভালো বোঝেন। আমার স্টুডেন্ট, আমার স্কুলের স্টুডেন্ট বা গার্জেনরা এগুলো ভালো বোঝেন যে আমরা কী ধরনের টিচার, তারা আমাদেরকে কতটা সম্মান করে, স্টুডেন্টরা আমাদেরকে কতটা ভালোবাসে, সেটা আমাদের স্কুলগুলোতে এলে বুঝতে পারবে। এগুলো এগুলো অন্যদের বোঝা সম্ভব নয়। সব থেকে ভালো বুঝতে পারে টিচারদের সম্পর্কে, সব থেকে ভালো নলেজ আছে স্টুডেন্টদের। স্টুডেন্টরাই বলে দিতে পারে যে কোন টিচারের ক্লাস তারা করবে এবং করবে না। এবং আপনারা খোঁজ নিয়ে দেখুন প্রত্যেকটা জায়গায় দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা কতটা পপুলার তাদের স্কুলে এবং বাচ্চারা তাদেরকে কতটা ভালোবাসে। এমনি বাসে নিশ্চয়ই তাদের মধ্যে কোনো কোয়ালিটি আছে, বলেই তো বাসে। দু হাজার ষোলো টিচারদেরকে কত ভালোবাসে বাচ্চারা স্কুলে স্কুলে। আপনারা স্কুলগুলোতে একটু খোঁজ নিয়ে দেখুন, এবং যখন দু হাজার ষোলো সালের এই সমস্যাটা হয়েছিল তখন বাচ্চাদের উপর দিয়ে কী গেছে, আমাদের উপর দিয়ে তো গেছেই, ওই বাচ্চাগুলোর উপর দিয়ে কী গেছে আপনাদের কোনো আইডিয়া নেই। আপনারা যদি স্কুলে স্কুলে খোঁজ নেন দেখবেন প্রত্যেকটা স্কুলে যারা দু হাজার ষোলোর যারা যোগ্য শিক্ষক আছেন তারা কতটা পপুলার এবং কতটা তারা ভালোবাসা পায়। এই এই ছোট ছোট জিনিসগুলো বোঝার ক্ষমতা যারা ব্রেনকে বন্ধক দিয়েছেন কোনো একটা জায়গায়, কোনো একটা পার্টিকুলার মতাদর্শের ব্রেনকে বন্ধক দিয়েছেন না, তাদের পক্ষে বোঝা সম্ভব নয়। এগুলো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব। যা খুব দুঃখ থেকে কথাগুলো বললাম এবং আপনাদেরকে দেখালাম, আমার দুই বন্ধুর সঙ্গে পরিচয় করালাম এবং তাদের একাডেমিক কোয়ালিফিকেশনস, তাদের কীরকম অ্যাচিভমেন্ট সবই শোনালাম। যেটা বললাম নিজামের একটা জিনিস বাদ গেছে, সেটা হচ্ছে সেন্ট্রাল টেট কোয়ালিফাইও করেছিল। আমি নিজে সেন্ট্রাল টেট কোয়ালিফাই করা আছে। আমি বলছি আমার কথা ছেড়েই দিচ্ছি, আমি আমার কথা আমি বলবো না যেহেতু আমি করছি, কিন্তু দুজনের কথা আপনারা শুনলেন এবং আপনারাই বিচার করবেন যে যেটা হচ্ছে এদের সঙ্গে সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, এবং যেটা এরা এরা এদেরকে বলা হচ্ছে যে এরা প্রত্যেকেই দাগি, সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, এটা আপনারাই বিচার করবেন। আমি আর বেশি কথা বাড়ালাম না।